দীর্ঘ সময় পর টেস্টের মঞ্চে ফিরছে বাংলাদেশ, আর এবার সামনে এক নতুন অধ্যায়। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে দ্বিতীয় দফার সূচনা। তার নেতৃত্বে প্রথমবার মাঠে নামছে টাইগাররা, প্রতিপক্ষ আয়ারল্যান্ড। তবে এই সিরিজ শুধুই আরেকটা টেস্ট নয়, এটা শান্তর নেতৃত্ব, দলের পুনর্গঠন আর নতুন প্রজন্মের আত্মবিশ্বাসের লড়াই। স্পিন-পেস-ব্যাটিং সব দিক থেকেই শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। এখন প্রশ্ন একটাই, শান্ত কি পারবেন সাদা পোশাকে টাইগারদের ফিরিয়ে আনতে জয়ের ছন্দে? বাংলাদেশ ক্রিকেটে শুরু হচ্ছে নতুন এক অধ্যায়। দ্বিতীয় দফায় টেস্ট অধিনায়ক হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবার মাঠে নামতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজকে সামনে রেখে ঘোষণা করা হয়েছে শক্তিশালী স্কোয়াড। এই দলে জায়গা পেয়েছেন তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল শান্ত নিজেই, পাশাপাশি আছেন ওয়ানডে অধিনায়ক Mehedi Hasan Miraz ও টি-20 অধিনায়ক লিটন কুমার দাস। অর্থাৎ এক স্কোয়াডে তিন অধিনায়ক, যা স্পষ্টতই বোঝাচ্ছে দল গঠনে ভারসাম্য ও অভিজ্ঞতার মিশ্রণই টাইগারদের প্রধান লক্ষ্য। একযোগে তিন ফরম্যাটের নেতৃত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন শান্ত, তবে টেস্ট ফরম্যাটে বিসিবি আবারও তার কাঁধে ভরসা রেখেছে। এবার সেই বিশ্বাসের প্রতিদান দিতে চাইবেন শান্ত। নিজের নেতৃত্বে নতুন উদ্যমে সাদা পোশাকে বাংলাদেশের জয়যাত্রা শুরু করার প্রত্যয়। স্কোয়াডে আছেন দুই ওপেনার সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়। এই দুজনের উপরই থাকবে শক্তিশালী সূচনা করার দায়িত্ব। টপ অর্ডারে তাদের সঙ্গী অধিনায়ক শান্ত, আর মিডল অর্ডারে থাকছেন দলের সবচেয়ে অভিজ্ঞ দুই তারকা মুশফিকুর রহিম ও Mominul Haque. মুশফিক সামনে পাচ্ছেন বড় এক মাইলফলক, এটাই হতে যাচ্ছে তার ১০০তম টেস্ট ম্যাচ, যা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। উইকেট রক্ষক হিসেবে আছেন দুই ব্যাটার Liton Das ও Jaker Ali Anik. যদিও দলীয় কৌশলে লিটনই মূল উইকেট কিপারের দায়িত্বে থাকবেন বলে জানা গেছে। অলরাউন্ডার বিভাগে Mehedi Hasan Miraz থাকছেন প্রধান ভরসা হিসেবে। স্পিন আক্রমণে তাকে সঙ্গী দেবেন অভিজ্ঞ তাইজুল ইসলাম ও তরুণ প্রতিভা হাসান মুরাদ। এই তিনজনের স্পিন ত্রয়ী আইরিশদের বিপক্ষে হতে পারে বাংলাদেশের প্রধান অস্ত্র। অন্যদিকে পেস আক্রমণে রয়েছে এক ঝলমলে সমন্বয়। Nahid Rana, Ebadot Hossain, খালেদ আহমেদ, হাসান মাহমুদ চারজন পেসারই ফর্মে আছেন, যা বাংলাদেশের টেস্ট দলকে দিয়েছে নতুন মাত্রা। সব মিলিয়ে ব্যাটিং, স্পিন ও পেস সব বিভাগেই ভারসাম্যপূর্ণ দল সাজিয়েছে বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট শুরু হবে ১১ নভেম্বর সিলেটে, আর দ্বিতীয়টি ১৯ নভেম্বর ঢাকায়। এই সিরিজ শুধু জয়ের নয়, বরং নেতৃত্বের নতুন যাত্রা। শান্ত সামনে সুযোগ নিজেকে প্রমাণ করার, টেস্ট ক্রিকেটে বাংলাদেশকে পুনরায় প্রতিযোগিতার জায়গায় ফিরিয়ে আনার।